নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমরা একটু দেখাবো, আজকে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীতে নিরামিষ খান মা বোনেরা, তো সেই নিরামিষ ডালিয়া খুব সহজে আমরা তৈরি করব। তো যে তার জন্য যেটা লাগবে, এটা পাঁচজনের জন্য মোটামুটি করা। তো মুগ ডাল লাগছে দু কাপ, দু কাপ মুগ ডাল ভালো করে শুকনো খোলায় ভেজে নেওয়া, এটাকে ধুয়ে নেওয়া হবে। আর চার কাপ, ওই কাপেরই চার কাপ ডালিয়া। আর ডালিয়া যেহেতু একটুখানি একটু স্টিকি স্টিকি হয়, একটুখানি আঠালো আঠালো হয়, তার জন্য সেটা গন্ধ কম করার জন্যে আমরা যেটা করেছি, এটাকেও একটু শুকনো কাঠখোলায় হালকা লাল করে ভেজে নেওয়া আছে, এটাকেও ধুয়ে নেওয়া হবে। আর তার সাথে ইচ্ছা মতো সবজি, টমেটো কাটা আছে, আলু কাটা আছে, ক্যাপসিকাম কাটা আছে। এছাড়া আপনাদের যা যা সবজি আপনারা দিতে পছন্দ করেন সেটা আপনারা দিতে পারেন। আর একটু আদা রেখেছি। আর ফোড়নের জন্য অবশ্যই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা আর একটু ঘি, তো এইটা লাগবে। তো আমরা আগে যেটা করি, এটাকে ধুয়ে নিই, ধুয়ে তারপর আসছি। তো দেখুন, প্রেশার কুকার গ্যাসে গরম করতে দিয়েছি। আর ফোড়নের জন্যে এই শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে। খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন হয় না, কম মশলাতেই ভালো রান্নাটা হবে। তো তেলটাকে একটু গরম করে ফোড়নটা দেব, দিয়ে এই যে সবজিগুলো আছে এই সবজিগুলোকে ভেজে নেব। তো আসছি। তো মুগের ডাল দিয়ে ভাজার পরে আমরা ডালিয়াটা ধোয়া ছিল, এটা ডালিয়াটা দিয়ে দিলাম। এবারে নুন, হলুদ এবং একটু চিনি আর এই কাঁচা আদা কোচানো আর একটু দুটো কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দেব। এগুলো কাঁচা অবস্থায় দিলে কি হয়, ভালো গন্ধটা পাওয়া যায়। আর এরপরে একটু গরম মশলা পাউডার ছড়িয়ে দেব। নুন, হলুদ, মিষ্টি আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। তার কারণ হচ্ছে আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তো এটা যে যে যেরকম পছন্দ করেন। তো তো দেখুন, নুন, হলুদ, মিষ্টি এবং আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে জল দিয়ে দেব। জলটা হচ্ছে পছন্দ মতো, মানে এখানে দেখুন চার কাপ ডালিয়া আর দু কাপ মুগের ডাল আছে, তো আমি মোটামুটি আট কাপ জল দেব। একটুখানি পাতলা পাতলা হবে, আট থেকে ন কাপ জল। তো আর এর সাথে একটু গরম মশলা আমি মিশিয়ে দেবো গন্ধের জন্যে, আর নামিয়ে ঘি দেবো। তো আমি এটা নাড়িয়ে জলটা দিয়ে দিচ্ছি। তো দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এবং তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে নিলাম। এবারে আমি কুকারটা বন্ধ করে দেব। এবং এটা আপনারা যেটা করেন পাঁচটা ছটা হুইসেল হাই আঁচে দেন, কিন্তু আমি যেটা করব একটা হুইসেল হাই আঁচে দেব আর মিডিয়াম আছে আর দুটো হুইসেল দেবো, তাতেই হয়ে যাবে। কেননা ডালিয়া খুব গলে গেলে খেতে ভালো লাগে না। তো আমি কুকারটা বন্ধ করে দিচ্ছি, হুইসেল আসা অবধি ওয়েট করি। সো কুকার বন্ধ হয়ে আছে, তো আর হাই আছে আছে, তো আমরা ওয়েট করি ফার্স্ট হুইসেল আসার জন্যে। প্রেশার কুকারে হুইসেল আসছে, আওয়াজ হচ্ছে অল্প অল্প। তো একটা হুইসেল পড়ে গেল, আমি গ্যাসটাকে এবার মিডিয়াম করে দেব। সো গ্যাস মিডিয়াম আছে, এইভাবে আরও দুটো তিনটে হুইসেল পড়ুক। তো কমপ্লিট। তো এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, ফুল প্রেশার রাখবো, রেখে আপনাদের খুলে দেখাচ্ছি। আর একটু ঘি দিয়ে দেবো টেস্টের জন্য।
দেখুন প্রেশার রিলিজ হয়ে গেছে, খুলেছি, সুন্দর ডালিয়া হয়েছে। এর মধ্যে আমি দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি টেস্টের জন্যে। ডালিয়া সেদ্ধ খুব ভালো হয়েছে। আমি এরকম কনসিস্টেন্সি পছন্দ করি, আপনারা যদি চান একটু পাতলা বা ঘন করতেই পারেন। এবং সুন্দর হয়েছে। তো আমি একটু ঘি মিশিয়ে দিচ্ছি। ঘি মিশিয়ে দিয়েছি, ঘিটা গলে যাক, একটু মিশিয়ে দিই ভালো করে। এরপরে সার্ভ করে দেবো যে কোনো ভাজার সাথে। আজকে যেহেতু নিরামিষ আছে তো বেগুন ভাজা বা এরকম পাঁপড় ভাজা কোনো কিছুর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারেন এবং খেতে পারেন। তো দেখুন কত সহজে প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে গেল ডালিয়া। তো আপনারা এইভাবে ট্রাই করুন, হোক যে ভালো হবে। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব এবং রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো thank you, নমস্কার।